Hello friends, welcome to my channel Needle Nest. আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই বলে নিচ্ছি।
আমি বলে নিচ্ছি আমার এই চ্যানেলে ফার্স্ট cutting রিলেটেড ভিডিও তোমাদের জন্য নিয়ে এসেছি। cutting টি হলো চল্লিশ ছাতি ব্রা-কাট ডিজাইন blouse. চলো দেরি না করে cutting টি শুরু করি। প্রথমে আমরা মাপটা দেখে নেব। ব্লাউজের মাপটি হলো ঝুল পনেরো ইঞ্চি, ছাতি চল্লিশ ইঞ্চি, কোমর তেত্রিশ ইঞ্চি, পুট চোদ্দো ইঞ্চি, পয়েন্ট দশ, সামনে গলা সাত, পিছন গলা নয়, হাত ঝুল এগারো, মোহরা সাড়ে ষোলো, মোহরি দশ। চলো প্রথমে আমরা পেপারে আগে ড্রাফট করে নিব, তারপরে মেন ফেব্রিকে কাটবো। আমাদের ঝুল ছিল পনেরো ইঞ্চি, তার সাথে আমি ওয়ান ইঞ্চি অ্যাড করে ষোলো ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এখন এই মার্ক বরাবরই একটা সোজা দাগ দিয়ে রাখবো, একটা সোজা লাইন করে রাখবো। এখন অপর দিকে আমার পুট ছিল চোদ্দো ইঞ্চি, তার হাফ হচ্ছে সাত, সাতের থেকেও আরও দেড় ইঞ্চি মাইনাস করে সাড়ে পাঁচে আমি একটু পয়েন্ট করে করে নিলাম। এখন এই এখান থেকে এই পয়েন্ট থেকেই আমার মহড়া লেন্থ হবে সাড়ে পাঁচ ফুট, তার সাথে আরও হাফ ইঞ্চি অ্যাড করে ছয় আমি মার্ক করে নিলাম। এখন এই দুটো মার্ক মিলিয়ে দিতে হবে। এখন এই সাইডে একটি নিচে স্ট্রেট লাইন করে রাখতে হবে, একটি সোজা দাগ দিয়ে রাখতে হবে। এখানেই আমাদের ছাতির মাপটি বসবে। ছাতি ছিল আমাদের চল্লিশ ইঞ্চি, চার দিয়ে ভাগ করলে দশ, দশের এখানে আমাকে একটা মার্ক করে নিতে হবে। এই দশ এখানে মার্কটা হলো। তো আমাকে আরও এক্সট্রা দেড় ইঞ্চি লুজিংয়ের জন্য রাখতে হবে। তো স্কেল দিয়ে আমি একটু আরেকটু সোজা লাইন করে নিচ্ছি। এই যে ছাতির মাপটা যেখানে বসেছিল সেখান থেকেই আবার দেড় ইঞ্চি আমি এক্সট্রা রাখলাম পরবর্তীকালে লুজিংয়ের জন্য। আর কোমরের মাপটা বন্ধুরা এখন নেওয়ার দরকার নেই, শুধুমাত্র হাফ ইঞ্চি চেপে ছাতির মাপটা যেখানে বসেছে সেখান থেকেই একটা সোজা দাগ দিয়ে দিতে হবে। এবার আমি গলার চওড়া নিয়ে নিচ্ছি দুই ইঞ্চি দুই সুত। যেহেতু এটা সামনের দিকেও সেভেন ইঞ্চি ডিপ আছে, পিছন দিকে নাইন ইঞ্চি, তো গলার চওড়াটা আমি নিয়ে নিচ্ছি দুই ইঞ্চি দুই সুত। এবারে নিচের দিকে সেভেন ইঞ্চিতেই পয়েন্ট করছি, আর নিচের দিকে গলার চওড়াটা নিয়ে নিচ্ছি পৌনে তিন ইঞ্চি। এখন এটাকে আমার একটা বক্স করে নিতে হবে।
মহড়া শেপের জন্য এখান থেকে দেড় ইঞ্চি দেড় ইঞ্চিতে একটি মার্ক করতে হবে। এটা আমাদের পিছন পাটের শেপ, যেখানে আমি মহড়া লেন্থ নিয়েছিলাম ফুটের এখান থেকে ছয় ইঞ্চি, তার মিডিল পয়েন্ট তিন ইঞ্চিতে একটি মার্ক করতে হবে। এখন আমাদের এই মার্কগুলো মিলিয়ে দিতে হবে। এই মার্কগুলো এভাবে মিলিয়ে দিলে সুন্দর শেপটা চলে আসবে। এটা পিছন পাটের শেপ। পিছন পাটের শেপের থেকে হাফ ইঞ্চি দূরত্ব রেখে আমি সামনের পাটের শেপটা আপাতত দিয়ে রাখছি। কিন্তু বন্ধুরা, আমি যখন পেপারটা কাটবো তখন আমি পিছন পাটের শেপ অনুযায়ী কাটবো। এখন আমি কোমরের বেল্টের জন্য এই পাশ থেকে নিচ থেকে নিয়ে নিচ্ছি সাড়ে সাড়ে তিন ইঞ্চি, তার অপোজিট সাইডেও সাড়ে তিন ইঞ্চিতেই রাখছি। এখন এই দুটো মার্ক আমাদের মিলিয়ে একটি সোজা দাগ দিয়ে দিতে হবে। এখন খাপ চল্লিশ ইঞ্চি খাপের জন্য আমি সাড়ে ছয় ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। এখন সাড়ে ছয় ইঞ্চি যে খাপের মাপটা, তার মিডিল বরাবর একটা আমি এখন মার্ক করে রাখছি। এখন এই যে পিছন পাটের যে আমি মোহরার শেপটা দিয়েছিলাম ওখান থেকে আমি আড়াই ইঞ্চির মতো নিয়ে নিচ্ছি। এখন এই পুটের গলা যে চওড়ার ওখান কাঁধের এখান থেকে আমি সাড়ে পাঁচ ইঞ্চিতে এখানে একটি পয়েন্ট করে নিচ্ছি। এখন এই তিনটে পয়েন্ট আমাকে মিলিয়ে দিতে হবে। তার আগে বন্ধুরা আমার সামনের নেকটাও হবে রাউন্ড, তো আমি রাউন্ড শেপটা দিয়ে নিচ্ছি। এখন এই তিনটে পয়েন্ট আমাকে মিলিয়ে দিতে হবে, তাহলে আমাদের খাপটা বেরিয়ে আসবে। এখন খাপের এই পাশ থেকেও তিন ইঞ্চিতে একটা মার্ক করতে হবে। তার ঠিক অপোজিট সাইডে বেল্টের যে মাপটা দিয়েছিলাম ওখান থেকেও তিন ইঞ্চি একটা মার্ক করতে হবে। আর কাঁধের এখান থেকে আমাদের পয়েন্টের মাপটা বসবে। পয়েন্ট আছে আমাদের দশ, দশেই রাখতে হবে। এটা বন্ধুরা এটা বডি মেজারমেন্টের থেকেই নেওয়া হয়েছে মাপটা, blouse থেকে নয়। তো এই মার্কটা প্রথমে মিলিয়ে দিতে হবে।
তারপরে এই যে তিন ইঞ্চি নিয়েছিলাম এই পাশ থেকে, এই মার্কটার সাথে এটা মিলিয়ে দিতে হবে। তার ঠিক অপোজিট সাইডে যে তিন ইঞ্চি নিয়েছিলাম এই মার্কটার সাথেও মিলিয়ে দিতে হবে। এবার হলো, এবারে আমাকে বেল্টের জন্য হাফ ইঞ্চিতে হাফ ইঞ্চি একটা মার্ক করে নিতে হবে এই পাশ থেকে। হাফ ইঞ্চি মার্কটা এটা শেপ দিয়ে দিতে হবে, এটা বেল্টের শেপ। আমার পুরো ড্রয়িংটি কমপ্লিট হয়ে গেল। এটা আমি আগে আমি একটি পেপারে আমার পিছন পার্ট আর সামনের পার্টে দুটো ড্রয়িং হয়েছে, তো পিছন পার্টটা আমি কেটে নেব, তারপরে সামনের পার্টগুলো আপনাদেরকে দেখাবো। আগে আমি পেপারটা কেটে নিই। আমার cutting টা হয়ে গেল। এবার এটা আমি ব্লাউজের যে লাইলিন কাপড় আছে তার উপর বসিয়ে এই পিছন পার্টটা কেটে নেব। বসানো হয়ে গেছে। এবার আমার cutting টাও হয়ে গেছে। পিছন পার্ট পিছন পার্টটা আমি সরিয়ে রাখলাম। এবার আমি এই পার্টগুলো সব কেটে নিচ্ছি। প্রথমে আমি বেল্টের যে শেপ দিয়েছিলাম সেই অনুযায়ী বেল্টটাকে আলাদা করে দিচ্ছি। তারপরে এই পার্টটাকেও আলাদা করে নিচ্ছি। আমাদের এই দুটো পার্ট পুরো রেডি, এই দুটো কিচ্ছু বাড়াতে হবে না। এখন যা বাড়াতে হবে এই খাপটাকেই বাড়াতে হবে। এই খাপের মিডিলে আমাকে একটু রাউন্ড শেপ দিয়ে দিতে হবে। এভাবে একটু রাউন্ড শেপ দিয়ে দিয়ে মিলিয়ে দিয়ে দুটো পার্টে পার্ট করে নিতে হবে। এই খাপটা বেরিয়ে আসলো। এবারে এই দুটো আমাকে আবার একটু করে বাড়িয়ে নিতে হবে। আমি পেপারেই আগে বাড়িয়ে দেখাবো, তারপরে লাইনিংয়ে কাটবো। এটা এইভাবে পিন দিয়ে একটুখানি সেট করে নিতে হবে আটকে।
এখন এই পাশ থেকে এক ইঞ্চি দু সুত বাড়াতে হবে খাপে, তার ঠিক উল্টো দিক থেকেও এক ইঞ্চি দু সুত বাড়াতে হবে, আর এই পাশ থেকে দু সুতোর মতো বাড়ালেই হবে। আর এই গলার যে রাউন্ড নেকটা আছে, এই রাউন্ড নেকের ওপর এখান থেকে হাফ ইঞ্চি, এর নিচ থেকেও হাফ ইঞ্চি, খাপের মিডিল পয়েন্টের নিচ থেকে হাফ ইঞ্চি। এখন আমাকে এই পয়েন্টগুলো সব মিলিয়ে দিতে হবে। এই পাশটা স্কেল দিয়ে দাগ দিয়ে দিতে হবে, নিচটা এভাবে মিলিয়ে দিতে হবে। এটা হলো এইভাবে। আর এই পাশ থেকে যেরকম আছে সেমভাবে মিলিয়ে যেতে হবে। এই পাশ থেকে কিন্তু আমরা কিচ্ছু বাড়াবো না। হলো, এটা আমার পুরো রেডি হয়ে গেছে। এখন এই পার্টটার শুধু আমার এই পোর্শনটুকুই দরকার হবে মাপের, আর এই মাপটাও দরকার হবে সেকেন্ড পার্টটা বাড়ানোর জন্য। তো এখানে আছে আমার তিন ইঞ্চি, এখানে প্রথমে তিন ইঞ্চি নিলাম, তার সাথে আবার প্লাস করে আরও এক ইঞ্চি নিলাম। এই মাপটা দেখে নিচ্ছি, আচ্ছা নয় ইঞ্চি দুই সুত, নয় ইঞ্চি দুশোতেই আমাকে একটা মার্ক করে নিতে হবে। এখন এই মার্কটা এভাবে মিলিয়ে দিতে হবে, মিলিয়ে একটা বক্স মতো করে নিতে হবে। এখানে যে আমি এক ইঞ্চি বাড়িয়েছিলাম সেখানে আমি হাফ ইঞ্চিতে আরেকটা মার্ক করে নিচ্ছি এখানে, আর এখানে এই পাশ থেকে এক ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি, এটা সেকেন্ড পার্টের শেপের জন্য। আর নিচে থেকে হাফ ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। আমার খাপটা আছে নয় ইঞ্চি দুই সুত, তার মিডিলেও আমাকে একটা মার্ক করে রাখতে হবে।
হ্যাঁ, এখানে আমাদের টেকিন লাইনটা পড়বে। এখন স্কেলের সাহায্যে এইভাবে দাগগুলো মিলিয়ে দিতে হবে। এই পাশ থেকে এটা, আর এই পাশ থেকে হাফ ইঞ্চিতে মার্ক করে রেখেছিলাম সেখান থেকে এটা, আর নিচে হাফ ইঞ্চিতে যেটা রেখেছিলাম সেটা আলতোভাবে হাত দিয়ে শেপ দিয়ে দিতে হবে। এবার আমার ড্রয়িংটি কমপ্লিট হয়ে গেলো। এবং এই ড্রয়িং বরাবরই আমাকে কেটে নিতে হবে পার্টগুলো। এই পার্টটা আমার কাটা হয়ে গেল। এখন এই পার্টটা বার করে নিই। এই পার্টটা আমার বার করা হয়ে গেছে। এখন আমার এই সামনে পার্টের সবগুলো পার্টই রেডি। এগুলো আমি এখন লাইন লাইনে বসিয়ে আগে কেটে নেব। এবার আগে বসিয়ে সেট করে নিচ্ছি, পিন দিয়ে সেট করে নিলাম। যেভাবে আমি বসিয়ে নিয়েছি সেম সেইভাবেই কেটে নিতে হবে। সব পিসগুলো আমার cutting হয়ে গেছে। এখন আমার হাতার জন্য চার ভাঁজে কাপড় রেখেছি। হাত ঝুল ছিল আমার এগারো ইঞ্চি, তার সাথে আমি দেড় ইঞ্চি অ্যাড করে সাড়ে বারো ইঞ্চিতে রাখবো। দেখে আমার সাড়ে বারো ইঞ্চি আছে, আমার পুরোটাই নিয়ে নিতে হবে এখানে। তো ঝুল ছিল আমার এগারো ইঞ্চি, সেখানে আমি সাড়ে তিন ইঞ্চিতে ডাউনের জন্য যেখানে মহড়ার শেপটা বসবে, হাতের শেপটা বসবে, সেখানে একটা মার্ক করলাম। আর এখানে স্কেল দিয়ে একটা সোজা দাগ দিয়ে দিতে হবে। তো মোহরা ছিল আমাদের সাড়ে ষোলো, তার হাফ করে এখানে একটা মার্ক করে নিতে হবে। আর মৌরি ছিল আমাদের দশ, তার হাফ করে পাঁচে একটা মার্ক করে নিতে হবে। এখানে এই দুটো মার্ক আমাদের মিলিয়ে দিতে হবে। এখন আমাকে হাতার শেপটা দিয়ে দিতে হবে। এইভাবে আস্তে আস্তে হাতার শেপটা দিয়ে দিতে হবে। আমি এখানেও দেড় ইঞ্চিতে একটু লুজিংয়ের জন্য রাখলাম, পরবর্তীকালে কাজে আসা আসবে। এখন যেভাবে আমি মার্ক করেছি সেভাবেই কেটে নিচ্ছি।
মিডিলে আমি একটু কাঁচি দিয়ে চিহ্ন করে রাখছি। এখন এই পাশ থেকেও মিডিলে আমি একটু চিহ্ন করে রাখছি। এখন এভাবে খুলে সামনে পার্টের জন্য আমাকে হাতে শেপ দিতে হবে। হাফ ইঞ্চি দূরত্ব রেখে এভাবে শেপ দিয়ে দিতে হবে। এটা হাতার সামনে পার্ট হবে। হলো আমাদের হাতাটা কাটা cutting কমপ্লিট হয়ে গেছে। এই পার্টগুলো আমার পেপার থেকে খুলে নিতে হবে। চলো আমরা তার আগে এই ব্যাক পার্টের যে নেকটা আছে, নেকের নেকটা আগে ড্র করে নিই। তো তার জন্য আমি গলার চওড়া নিচ্ছি দুই ইঞ্চি দুশো, আর গলার লম্বা আছে, পিছন গলার লম্বা আছে নয় ইঞ্চি। নয় ইঞ্চিতেই আমি একটা মার্ক করে নিচ্ছি। এখন নিচের দিকে চওড়াটা নিচ্ছি পৌনে তিন ইঞ্চি, পৌনে তিন ইঞ্চির মতো নিচ্ছি। এখন এটাকেও এভাবে বক্স করে নিতে হবে। পিছন পার্টটাও আমার রাউন্ড শেপেই আসবে, তো আগে আমি রাউন্ড শেপটা দিয়ে নিচ্ছি। আমার শেপটা দেওয়া হয়ে গেল। এবার এই শেপ অনুযায়ী আমি নেকটা কেটে নেব। cutting হয়ে গেল আমার ব্যাক পার্টের নেক। আর এই পাশ থেকে যে আমি দেড় ইঞ্চি লুজিংয়ের জন্য রেখেছিলাম, তো সেটা পেপারে ড্রাফট করেছিলাম, এখানে তো মার্ক করা হয়নি, তাই এখানে আমি দেড় ইঞ্চি রেখে একটা মার্ক করে নিয়ে স্কেল দিয়ে ড্র করে রাখলাম। যেটা আমাদের পরবর্তীকালে সেলাইয়ের সময় ফিটিংস লাইনে সেলাই হবে এখান থেকেই। আরেকবার চেক করে নিচ্ছি, আমাদের মহড়া ছিল সাড়ে ষোলো, হ্যাঁ ঠিকই আছে, সাড়ে আট পয়েন্ট ঠিকই আছে। এবারে আমি ব্লাউজের মেন যে কাপড়টা আছে তাতে বসিয়ে লাইনিংগুলো সব সেট করে নিচ্ছি। সাজিয়ে নিলাম, পিন দিয়ে সব আটকে নিলাম।
আর দু সুতের মতো এক্সট্রা রেখে রেখে পার্টগুলো কেটে নিতে হবে।
আমাকে সব পার্টগুলো আলাদা করে কেটে নিতে হবে। আমার সব cutting কমপ্লিট পার্টগুলো। এবারে আমি এই খাপের সেকেন্ড পার্টের টেকিংটা বলে দিচ্ছি। তো আমার সেকেন্ড পার্টের এইটা ছিল নয় ইঞ্চি দুই সুত।
তার মিডিল বরাবর আমাকে একটা লাইন করে নিতে হবে। আর এই পাশ থেকে যে আমি এক ইঞ্চি দু সুত করে বাড়িয়েছিলাম ও পাশ থেকেও, তো এই পাশেও আমাকে এক ইঞ্চি দু সুত রাখতে হবে, এই পাশেও রাখতে হবে। এই মাঝখানে মিডিল লাইন ধরে আমার টেকিনটা সেলাই হয়ে যাবে। আর ঠিক ব্যাক পার্টের টেকিনটার জন্য আমার কোমর ছিল তেত্রিশ ইঞ্চি, তার এইভাবে তার হাফের হাফ করে এইভাবে একটি ফোর ইঞ্চিতে দাগ দিয়ে এই পাশে হাফ ইঞ্চি আর ও পাশ থেকে হাফ ইঞ্চি রেখে এক ইঞ্চির একটা টেকিন দিয়ে দিতে হবে, ওপর দিকে ফোর ইঞ্চি। আর আমি যে এই সামনে পাটের শেপটা দেখিয়েছিলাম তখন কাটিনি, এখন আমি এই শেপটা কেটেই এই মেন ফেব্রিকগুলো কেটে নিলাম। এখন আমার এই পার্টগুলো সব রেডি হয়ে গেছে, সব cutting কমপ্লিট।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। আর এর পরবর্তী স্টিচিং ভিডিওটি আমি খুব শীঘ্রই নিয়ে আসবো। Bye bye.